আসসালামু আলাইকুম। আমি এখন আছি, এটা হচ্ছে বুড়িচং উত্তরপাড়া বা বিজয়পাড়া। এখানকার অবস্থা দেখেন, দোকানপাট, বাড়িঘর মোটামুটি সবকিছু পানির তলে আছে বন্যার কারণে। তো আমরা ফুড ব্যাংকের পক্ষ থেকে আসছি। এখানে আমরা যতটুকু আমাদের সাধ্যমতো সহযোগিতা করার জন্য দেশ বিদেশ প্রবাসের থেকে যারাই হেল্প করছে, ফুড ব্যাংকের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং সবাইকে ধন্যবাদ। আমরা এখানে যতটুকু পারি আমাদের সাধ্যমতো এখানে সবকিছু আয়োজন করবো। তো ফুড ব্যাংকের এক ভাইয়ের সাথে কথা বলবো এখন, দেখি ভাই কি বলে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা এই দূর থেকে আসছি। এখানে এই বুড়িচং, কুমিল্লা বুড়িচংয়ে ব্যাপক গোমতী নদীর বাঁধ ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা গতকালকে দেখেছি এখানে শুকনা ছিল, কিন্তু আজকে গত রাত্রে থেকে আজকে এই জায়গার মধ্যে হাঁটুর উপরে পানি চলে গেছে। এই রাস্তা পার হয়ে আর আমরা যেতে পারতেছি না। আমরা ফুড ব্যাংক ফাউন্ডেশন এবং আমার আরো বন্ধু বান্ধব আছে, তাদের অর্থায়নে আমরা ভারী খাবারের ব্যবস্থা করেছি। আমরা প্রায় 100 কেজি চাল, ডালের এবং মুরগির খিচুড়ির ব্যবস্থা করেছি। আমরা স্থানীয় যে ভাইরা আছে তাদের সহযোগিতায় আমরা এগুলো কিছুক্ষণের মধ্যে বিলি করবো। এবং আপনারা যারা সামর্থ্যবান আছেন, দয়া করে আপনারা যার যার অবস্থান থেকে যতটুকু পারেন, যেভাবে পারেন, পানি দিয়ে এবং কিছু শুকনা এবং ভারী খাবার দিয়ে যদি সহযোগিতা করেন, এ মানুষের পাশে দাঁড়ান, তাহলে অনেক ভালো হয়। ধন্যবাদ।
তো এখানকার স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলবো এখানকার পরিস্থিতির ব্যাপারে। আপনি কিছু বলেন এখানকার।
অহন মনে করেন মানুষের গ্যাস নাই, চুলাত কোনো আগুন নাই, মানুষ এখন বেশি বিপাকে পড়ে গেছে গিয়া। এখন যে কি করবো আমি আর বুঝি না। ওই দেখেন না, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা লইয়া মানুষ, আর যেডি যেডি কাচ্চা ঘর, ঘর করি বিরা টিরা হইয়া ইয়ে হয়ে গেছে গিয়া। এটাই জানা, হেন থাকিবাও জানা, বাইতে থাকতো না, মানে আজ তুলি তুলে লাগবো। যারা বিল্ডিং আছে, দোতলা আছে, তারা থাকতে পারবো, আর নাহলে সব বারণ লাগবো বাড়িতে। একতলা বিল্ডিং গুলো থাকতো না। আজকের দিনে প্রচুর পানি বাড়ছে।